এই কবিপক্ষের সময়টা আমাদের এই চ্যানেলে আমরা প্রধানত রবীন্দ্রনাথের পূজা পর্যায়ের গান, বিশেষত ব্রহ্মসঙ্গীতগুলো চর্চা করে থাকি এবং এবছর আমরা অপেক্ষাকৃত সহজ গানগুলো নিয়ে অ্যাপ্রোচ করার চেষ্টা করছি। আজকের গানটা কিন্তু অতটাও সহজ নয়, গানটাকে স্টাডি করার সময়ই আমরা বুঝতে পারবো, কিন্তু অত্যন্ত জনপ্রিয় গান মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে। আশা করি আপনাদের অসুবিধা হবে না। চলুন আজকে এই গানটা শিখব। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য হলো রবীন্দ্রনাথের গানের বিশুদ্ধ যে সুরটা আকারমাত্রিক স্বরলিপির মাধ্যমে ধরা আছে, সেই সুরটাকে পরবর্তী প্রজন্মের কাছে নিয়ে যাওয়া ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। কাজেই আপনাদের যাদের এই বিষয়ে আগ্রহ রয়েছে, প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও, এই ধরনের কন্টেন্ট খুব রেগুলারলি আমরা আপনাদের জন্য নিয়ে আসি। এবছর আমরা এই কবিপক্ষের সময় রবীন্দ্রনাথের অপেক্ষাকৃত সহজ ব্রহ্মসঙ্গীতগুলো চর্চা করছি। আজকের গান মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে ইমন কল্যাণ তেওড়া। এই গানটা কিন্তু অতটাও সহজ একটা গান নয়, আমরা গানটা চর্চা করতে গেলেই বুঝবো। এই গানটার সম্বন্ধে একটু বলি। এই গানটা প্রথমে রচিত হয়েছিল একটা ভাঙা গান হিসেবে এবং সেই গানটার কথা একটু আলাদা ছিল। সেই গানটা কিন্তু বিলম্বিত ত্রিতালে ছিল, ইমন কল্যাণ রাগেই, কিন্তু তালটা ছিল বিলম্বিত ত্রিতাল। গানটি রচিত হয়েছিল সম্ভবত 1890 খ্রিস্টাব্দের কাছাকাছি। তারপর সেই গানটা থেকে অনুপ্রাণিত হয়ে আজকের এই যে জনপ্রিয় গানটা মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে তেওড়া তালে ইমন কল্যাণে যে সুরটা আমরা শুনতে অভ্যস্ত, সেই গানটি রচিত হয়। এই যে তেওড়া তালের গানটা, এটা ঠিক কবে রচিত হয় সে ব্যাপারে গবেষকরা খুব নিঃসন্দেহ নন, তবে ওই সময়ের কাছাকাছি কোনো একটা সময়ে এই গানটি রচিত হয়। এটিও একটি ব্রহ্মসঙ্গীত, এটি অত্যন্ত সুপরিচিত গান। কিন্তু গানটা স্বরলিপির দিকে আমরা যদি একটু নজর দিই, গানটাকে আমরা যত সহজ ভাবি গানটা কিন্তু তত সহজ নয়। চলুন একটু করি। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, স্পর্শ স্বরে গানটা ভর্তি, একদম লাস্ট মোমেন্টে নামা। খেয়াল করি, নিধা নি সা ধা পা ধা, দুমাত্রা পুরো একদম লাস্টে ছোট্ট করে মিড়ে পায়ে আসবো। মহা ধা পা ধা করি মা পা গা কাশে, গান্ধারে স্ট্যান্ড, পা পা রে গা গা রে গা রে, একদম লাস্টে রে নি রে সা, আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে। সুরটা সা নি রে রে স্ট্যান্ড রে রে নি রে গা, এই জায়গাটা ভুল হয়, একাকী, এই রেগাটা মিরে যেতে পারি। একাকী ভ্রমি রে রে নি রে গা গা স্ট্যান্ড গা করিমা পা নি ধা পা রে গা রে সা। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, এইখানে অবসান। চলুন পরের লাইন দেখি। অন্তরা। তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, দুবার দুবার এক সুর। পা ধা পা সা সা নি, এই নিটা স্পর্শ, সা সা নি রে সা সা স্ট্যান্ড সা সা ধা সা রে নি ধা মা ধা পা, তীব্র মা। আরেকবার করি। তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে নীরবে একাকী। সুরটা দেখি। পারে গা শুদ্ধ মা ইমন কল্যাণ, পারে গা শুদ্ধ মা গা রে সা। আপন মহিমা মিলয়ে সা রে গা গা কড়িমা পা নি ধা পা মা গা মা। এখানে সব কটা কড়িমা। ইমান আর ইমান কল্যাণ তফাৎ বোঝাতে গিয়ে বুঝিয়েছি যে ইমান কল্যাণে হঠাৎ হঠাৎ একটা শুদ্ধ মা এসে ইমানের ইলিউশনটাকে ভেঙে দেয়, আদারওয়াইজ দুটো রাগের চাল কিন্তু অলমোস্ট এক। চলুন সঞ্চারী দেখি। অনন্ত এ দেশকালে অগণ্য এ দীপ্ত লোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। দুবার এক সুর, সুরটা দেখবো। গা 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 পা পা স্ট্যান্ড পা পা তীব্র মা, গা গা রে গা শুদ্ধ মা গা রে গা, এই রেটা স্পর্শ, গা রে গা রে নি রে সা নে নে ধা নে ধা পা, তাহলে নে ধা, এই ধাটা স্পর্শ একদম লাস্ট মাত্রায়, ধা পা পা সা রে গা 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 মা তীব্র মা পা পা মা ধা পা রে, এই যে পা পা মা দেড় হাফ হলো, তারপর ধাপায় ধাটা স্পর্শ, আমি চাহি, যত্ন করে লাগাতে হবে। গা গা মা পা পা মা ধা পা রে গা গা নি রে সা তোমা, পুরোটা গায়ে স্ট্যান্ড, তারপর নি রে সা। আবার বলি, অনন্ত এ দেশ কালে অগণ্য এ দীপ্ত লোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। স্তব্ধ সর্ব কোলাহল শান্তি মগ্ন চরাচর। দুবার এক সুর, অলমোস্ট আগের মতো দেখি। পা ধা পা সা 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 নি রে সা, এখানে নি আর রে দুটোই স্পর্শ। আগে কিন্তু ছবি রেটা দুমাত্রা ছিল, কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেল। পা ধা পা স্তব্ধ সর্ব কোলাহল সা নি রে সা, এবার পুরো সা স্ট্যান্ড, সা সা ধা সা সা নি, দেড় হাফ মাত্রা আছে। শান্তি মগ্ন চরাচর সা সা ধা সা সা নি রে নি ধা মা ধা পা। আবার বলি, স্তব্ধ সর্ব কোলাহল শান্তি মগ্ন চরাচর এক তুমি তোমা মাঝে পারে গা শুদ্ধ মা গা রে নি রে সা, আমি একা নির্ভয়ে সা রে গা মা পা নি ধা পা মা গা মা, সব তীব্র মা। মহাবিশ্বে। পরিচিত গান, কিন্তু সেখানেই সমস্যা, গানটার নানা রকম সুরের কাজ আমাদের কানে কিন্তু বসে রয়েছে। সুতরাং আকারমাত্রিক স্বরলিপিতে গানটা কিভাবে আছে সেইটা জেনে নেওয়া কিন্তু খুব জরুরি। এবং ডিটেলের দিক থেকে দেখলে দেখব অজস্র ছোট ছোট স্পর্শ স্বর, ছোট ছোট ডিটেল গানটার মধ্যে ভর্তি, সেগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। চলুন আর দেরি না করে গানটা একবার ডিজিটাল তবলার সঙ্গে আপনাদের জন্য গেয়ে দিই। 7 মাত্রা চলছে 110 বিটস পার মিনিটসে। সোম দ্বিতীয় তালি ধরবো। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, নীরবে একাকী আপন মহিমা নিলয়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে অনন্ত এ দেশকালে অগণ্য এ দীপ্তলোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। অনন্ত এ দেশকালে অগণ্য এ দীপ্তলোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। স্তব্ধ সর্ব কোলাহল শান্তি মগ্ন চরাচর, স্তব্ধ সর্ব কোলাহল শান্তি মগ্ন চরাচর, এক তুমি তোমা মাঝে, আমি একা নির্ভয়ে। Mahabishwe Mahakashe মহাকাল মাঝে। অত্যন্ত পরিচিত গান, জনপ্রিয় গান। আমি আকারমাত্রিক স্বরলিপিটা আপনাদের জন্য আজকে স্টাডি করে দিলাম। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।